নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে ভালো খবর শিক্ষকদের জন্য। শিক্ষকদের এ ক্যাটাগরির বেতন স্কেল নিয়ে নোটিশ ডিপিএসসির। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা। পুরো বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, ভালো খবর স্কুল শিক্ষকদের জন্য। দীর্ঘ বঞ্চনার পর অবশেষে ন্যায় মিলতে চলেছে। রাজ্যে কর্মরত প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা 2005-2006 পিটিটিআই কোর্স করেছেন, তাদের এ ক্যাটাগরিভুক্ত করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। 2005-2006 সেশনের পিটিটিআই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকেরা প্রথম দিন থেকেই এ ক্যাটাগরির সুবিধা পাবেন। এই মর্মে নোটিশ দিল মুর্শিদাবাদ ডিপিএসসি। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, ওই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদের জন্য যোগ্য হিসেবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলে তা মিটিয়ে দিতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছেন তিনি। আদালতের খবর, ওই সময়ে পাশ করা শিক্ষকদের এ ক্যাটাগরির স্কেল দেওয়া হয়নি। কেউ কেউ প্রথমে ওই বেতন পেলেও পরে তা ফেরত নেওয়া শুরু হয়। পাশাপাশি প্রধান শিক্ষক পদে উন্নীত হওয়ার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্য তারা মামলাও করেছিলেন। সেই মামলায় শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল, ওই শিক্ষকেরা 2005-2006 সালে কোর্স করলেও তার ফল পরে বেরিয়েছিল, তাই তাদের কোর্স বৈধ নয়। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি মানতে চায়নি কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে আদালতের পর্যবেক্ষণ হল, ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা দায়ী নয়। প্রথমে বিচারপতি মান্থা যে নির্দেশ দেন তার বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে যায়, তবে সেখানে গেলেও রাজ্যের আর্জি খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ। তারপরেই বিচারপতি মান্থা ওই নির্দেশ দেন। এর ফলে এই শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান হতে চলেছে।